আসসালামু আলাইকুম, welcome back to my new channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আজকে আমি অনেক ভালো আছি। কালকে আমি ভিডিও দিতে পারিনি, আমার শরীর খারাপ ছিল তাই। এখানে আমি পেঁয়াজগুলো লাল লাল করে নিয়েছি, মশলাগুলো দিয়ে দিব। আজকে বিকালবেলা আমার আম্মু আসবো। আমার খুশির সংবাদ শুনে আমার আম্মু আমাকে দেখার জন্য আসবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করিয়েন। এগুলো আমাদের দুপুরবেলা খাওয়ার জন্য রান্না করতেছি, আম্মুর জন্য বিকালবেলা রান্না করব। মশলাগুলো কষিয়ে নিব ভালো মতে। একটা মাছ দিয়ে দিলাম। এদিক দিয়ে আমি হলুদ মরিচ মেখে নিলাম মাছগুলোতে। আরেক সাইড দিয়ে তেলগুলো গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব। এদিক দিয়ে আমি বুড়ির ডালগুলো দিয়ে দিলাম, কুমড়াগুলো দিয়ে দিলাম, চাল কুমড়াগুলো কুচি কুচি করে একটা আলুও দিয়েছি এখানে। ওগুলো ভালো মতো কষিয়ে নেব এখন। টমেটো আর কাঁচা মরিচ দিয়ে দিলাম। এদিক দিয়ে আমার মাছগুলো ফ্রাই হয়ে গিয়েছে। এগুলো এখন নামিয়ে নিব। সবগুলো কমপ্লিট। এখান দিয়ে আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচিগুলো গলিয়ে নিব ভালো মতে। মশলাগুলো কষিয়ে নিব এখন। মাছগুলো ভালো মতো কষিয়ে নিব। এদিক দিয়ে এগুলো প্রায় হয়ে গিয়েছে। বিকালবেলা আজকে আমার আম্মু আসছিল, আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, আরও অনেক কিছু নিয়ে আসছে। এগুলো আমি ক্যামেরাতে আনি না, খেয়াল ছিল না। এরপর আমার শ্বশুর আব্বু বিকালে বাজারে গেছিলো, বাজার নিয়ে আসছে। এখানে 5 কেজি পেঁয়াজ নিয়ে আসছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।